যে সংবাদ আপনাকে দেওয়ার কথা সেটা হচ্ছে Sangbad Abirbhab ইতিমধ্যে আমাদের চ্যানেলকে খুলে দিয়েছে, ইউটিউব চ্যানেল, ইউটিউব কর্তৃপক্ষ, এবং তারা সরি চেয়েছে, তারা বলেছে যে তাদের এটা মিস্টেক। কি বলবেন, আপনার কি প্রতিক্রিয়া?
খুব খুশির খবর, কনগ্রাচুলেশনস, আমাদের মিষ্টি পাওনা রইলো। খুব খুশি, আপ্লুত, মানে এক্সপ্রেস করার মতন গ্র্যাটিটিউড অ্যান্ড মানে হ্যাপিনেস এক্সপ্রেস করার মতন ওয়ার্ডস will fall short. খুব হ্যাপি আমরা, কারণ আমরা সংবাদ আবির্ভাবের সঙ্গে প্রথম থেকে ছিলাম এবং সংবাদ আবির্ভাবকে ইলিগালি, আনকনস্টিটিউশনালি যে একটা চ্যানেলকে একটা ইউটিউব বন্ধ করে দিতে পারে, এটা সত্যিই আমাদের মানে অজ্ঞাত ছিল যে আর কতটা আনকনস্টিটিউশনাল কাজকর্ম হতে পারে। আমরা বুঝতে পারছি শাসক দলের শাসক দল এই ক্ষেত্রে কানেক্টেড, সেই কারণেই এই ঘটনাগুলো নিশ্চয়ই ঘটেছে। যাই হোক, তারা ক্ষমা চেয়েছে ইউটিউব, এবং রেস্টোর ব্যাক যে হয়েছে Sangbad Abirbhab আর কেসের নোটিশ পাঠানোর মাধ্যমে, এটাতেও আমরা খুবই খুশি এবং আপ্লুত। এবং Sangbad Abirbhab যেভাবে আহ শাসকের চোখে চোখ রেখে সত্যি খবর, ন্যায় অন্যায়ের ফারাক করে সত্যি খবর সবসময় প্রচার করে গেছে, তাকে আমি স্যালিউট জানাই। এবং যে মুহূর্তে দাঁড়িয়ে সংবাদ আবির্ভাবকে স্যাক করা হয়েছিল মিথ্যাভাবে, আমরা সেই মুহূর্তেও কিন্তু সংবাদ আবির্ভাবের পাশে ছিলাম। আমরা মিডিয়াতে আমরা এসেছি, আমরা অন্য একটা প্রো চ্যানেলে আমরা এসে কিন্তু আমাদের বয়ান রেখেছি যেটা করতে পারে না, this is unconstitutional. সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তার মুখ কোনোভাবেই বন্ধ করা যায় না। আমাদের ডিজিটাল মিডিয়া যেটা এখন আমাদের ভবিষ্যৎ, ভবিষ্যতে আমাদের ডিজিটাল মিডিয়াই কিন্তু থাকবে। জায়গায় গিয়ে, স্পটে গিয়ে, অন স্পট খবর কিন্তু ডিজিটাল মিডিয়াই করবে। তাই ডিজিটাল মিডিয়ার প্রতি আমাদের সম্মান, মানুষকে সত্যিটা সত্যি বলা আর মিথ্যাটা মিথ্যা বলার সাহস। আজকে এই যে স্যাটেলাইট যে চ্যানেলগুলো বড় বড়, তারা কিন্তু সব ঠিক খবর প্রকাশ করে না। শাসক দল টাকা খাইয়ে বা টাকা খেয়ে পক্ষপাত দৃষ্ট হয়ে কিন্তু তারা খবর প্রকাশ করে। তাই ডিজিটাল মিডিয়াকে আমাদের সবসময় চাই, এবং Sangbad Abirbhab digital media, digital মাধ্যমে এক এবং অবিচ্ছেদ্য একটি চ্যানেল। তাই এই চ্যানেল আবার নতুন করে রেস্টোর ব্যাক করেছে, এটা শুধুমাত্র সংবাদ আবির্ভাবের এবং আমাদের বিশ্বজিৎ দার জয় নয়, এটা আমাদের সকলের জয়, এটা আমারও জয় বলে আমি মনে করছি।
সবার একদম সকলে। দিদি, গতকাল আমরা যেটা দেখলাম যে পরশু দিনে ছ ঘন্টা বৃষ্টিতে, মানে যেটা মূল বিষয় যে পশ্চিমবঙ্গে কলকাতা সাউন্ডিং এর পুরো এলাকাতে দশ জন মানুষের মৃত্যু হলো বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে।
হ্যাঁ,
কি বলবেন, মানে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি যে বৃষ্টি হলে কোমর জল দাঁড়িয়ে যাবে, বাস চলবে না, ট্রাম চলবে না, ট্রেন চলবে না, মানুষের মৃত্যু সব থেকে বড় প্রশ্ন, কি বলবেন?
আসলে দেখুন, সত্যি কথা বলতে এই পৃষ্ঠপোষক সরকার যারা রাত্রে এসি চালিয়ে গায়ে কম্বল চাপা দিয়ে ঘুমিয়েছিল, তারা দুপুর বারোটা একটার পরে তাদের মনে পড়লো এটা কিন্তু ফ্লাড নয়, সর্বোপরি এটা কোনো বন্যা নয়। আজকে যে ঘটনা ঘটেছে কলকাতায় এটা কিন্তু কোনো বন্যা নয়, এটা কিন্তু অতিবৃষ্টি কিছুটা, যে বৃষ্টি কিন্তু সকালের মধ্যেই বন্ধ হয়ে গেল। তাহলে তার জন্য কলকাতায় কেন্দ্র সরকার যে এতগুলো লক্ষ লক্ষ টাকা দেয় রাজ্যকে নিকাশি ব্যবস্থার জন্য, মানে যে ওয়াটার স্টেশন গুলো যেটা খুলে দিলে জলটা চলে যেত, জলটা জমতোই না। আমার বাবা Calcutta municipal corporation executive engineer ছিলেন, উনি রিসেন্টলি রিটায়ার করেছেন। উনি খুব ভালো করে শহর সামলাতেন এবং প্রতিটা কাজ পক্ষপাত দৃষ্টভাবে নয়, নিউট্রালি কাজ করে যেতেন। তার বক্তব্য, আমার বাড়িতেও কিন্তু আজকে এই অবস্থা, আমার বাড়ি নর্থ কলকাতা, আমরা ঘুমোতে যাই, সকালে উঠে দেখি বাড়ি জলে ভাসছে, পুকুরের মধ্যে আমরা আমাদের শাড়ি, মানে আজকে আমাদের ইম্পর্টেন্ট কাগজপত্র, নথি, ডকুমেন্টস সমস্ত কিছু নষ্ট হয়ে গিয়েছে, জলে ভিজে গিয়েছে। তাহলে ইভেন আজকে পর্যন্ত কলকাতার প্রভৃত জায়গা আপনি দেখুন পুরো জলমগ্ন, মানে এখনো পর্যন্ত সেই জলটা কিন্তু নামানো যায়নি। কেন নামানো যায়নি? প্রথমত জল জমছে কেন, কি করছে? আজকে দুয়ারে সরকার, আজকে দুয়ারে জল, আজকে দুয়ারে বন্যা, আজকে দুয়ারে মহাসাগর, কি বলবেন আপনি? আজকে দশ টাকার ভাড়া কিন্তু দিতে হচ্ছে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকায় ভাড়া দিয়ে তাদেরকে যেতে হচ্ছে। বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যে মানুষগুলো মারা গেল তাদের জীবনের দাম কে দেবে? কে দেবে? মাননীয়া, মাননীয় সরকার, মাননীয় এই খিচমেরি ফটোর সরকারের মেয়র, মেয়র যিনি হাফ প্যান্ট পরে হাঁটু জলে তিনি চলে যাচ্ছেন বিকালবেলা, সারাদিন কাটিয়ে ঘুমিয়ে খেয়ে দিয়ে উঠে তিনি চলে যাচ্ছেন, ভেতরে ঢুকে পড়ছেন। কেন? কি দেখানোর জন্য? যে আমরা পাশে আছি? কোনটাকে পাশে থাকা বলে? সারা রাতের মধ্যে আজকে এই জলমগ্ন শহরে এতগুলো মানুষ যারা পেটের দায় আমরা দেখতে পাচ্ছি বাসে করে যাচ্ছেন, কত খারাপ অবস্থায় মানুষ ঝুলে ঝুলে তাকে পেটের দায়ে। এই রাজ্যে তো শিক্ষা কর্মসংস্থান ছিলই না, স্বাস্থ্য তো ছিলই না, এই রাজ্যে মানুষের জীবনের সামান্য বেঁচে থাকার যে অধিকার সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে আর কোনোভাবে নেই। এই সরকারের যে পদত্যাগ করার দাবি, আজকে মানুষ কিন্তু পুরোটা চোখ খুলে গেছে মানুষের। আজকে এই এতগুলো মানুষ, দশ তো আপনি রিপোর্ট পাচ্ছেন, কতগুলো চাপছে স্টেট, কতগুলো চাপছে স্টেট, কতগুলো মানুষ আজকে মারা যাচ্ছে, সেই মানুষের জীবনের দাম, জীবনের মূল্য কে নেবে আমাকে বলুন আপনি? কে দেবে জীবনের মূল্য? কত টাকা কম্পেনসেশন দেবেন মাননীয়া এই মানুষগুলোর জীবনের মূল্য হিসাবে? কিভাবে মাননীয়া করবেন, কিভাবে মাননীয়া বাঁচাবেন, হাউ, কিভাবে? প্রশ্নটা করতে চাইছি আমরা মাননীয়াকে, আমরা করছি। এটা সরকারের দুর্নীতির ফল, সরকারের ফেলিওর। আজকে মেয়র যারা ধর্ম নিয়ে রাজনীতি করেন, মানুষের জীবন সুরক্ষার রাজনীতি করেন না, সেই মেয়রের যেখানে এই অবস্থা, আর কি এক্সপেক্ট করেন আর কলকাতা থেকে? এটাই তো এক্সপেক্টেড।
মেয়র বলছেন আমি বহুদিন মানে লাস্ট পঞ্চাশ বছর এরকম মানে বৃষ্টি দেখিনি এবং গঙ্গা থেকে জল ঢুকে যাচ্ছে। আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে এটা নাকি আমাদের মেট্রোর যে ইয়ে হচ্ছে, সম্প্রসারণ হচ্ছে, সেই কাজের জন্য জল জমেছে।
মেট্রোর কাজের জন্য মানে আলটিমেটলি সে কেন্দ্রকে দায়ী করা প্রতিটা জায়গায় গিয়ে। কেন মেট্রোর কাজ কাজের জন্য জায়গা, এটা কার দায়িত্ব? নিকাশি সিস্টেমটা কার সাবজেক্ট? রাজ্যের সাবজেক্ট। তার জন্য কেন্দ্র টাকা দেয়, রাজ্য টাকা পায় কেন্দ্র থেকে। তাহলে কেন্দ্রের টাকাগুলো নিয়ে রাজ্য কি করছে? খেয়ে নিচ্ছে, বাড়ি গাড়ি বানিয়ে নিচ্ছে রাজ্যের নেতারা, টিএমসি নেতারা বাড়ি গাড়ি বানিয়ে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট খুলে ফেলছে, টাকা জমে রেখে দিচ্ছে। ইডি সিবিআই ধরলে এখান থেকে চম্পট দিয়ে পাসপোর্ট বানিয়ে তারা পালিয়ে যাবে, বিদেশে গিয়ে থাকবে বলে চিকিৎসা করতে বিদেশে যাচ্ছে। এত বছর দেখেননি মানে কি কথা বলছেন? এটা কোনো বৃষ্টি নয়, এটা কোনো বৃষ্টি নয়। মেঘ বাস্ট করে ক্লাউড বাস্টের মাধ্যমে বৃষ্টি হয়েছে, অতি ভারী বৃষ্টি। এটাকে কোনোভাবে বন্যা বলা যায় না। আপনি মালদার ভূতনিতে দেখুন না, কভার করতে পারছে, কি করছে? ভূতনি একটা ইনকামের প্লেস সরকারের, কোটি কোটি টাকা কেন্দ্র থেকে নিচ্ছে, সেই টাকাটা রাজ্যের নেতৃত্বদের পকেটে চলে যাচ্ছে, তারা বাড়ি গাড়ি গড়ে নিচ্ছে, মানুষ মারা যাচ্ছে। ছোট্ট দেড় বছরের শিশুর মৃত্যু নিয়ে রাজ্য উল্লাস করছে। ছোট্ট একটি মাইনরিটি বোন মারা গেছে, তাকে নিয়ে উল্লাস করছে। মসজিদ ধর্মস্থান ভেসে যাচ্ছে, মন্দির, আমাদের হিন্দুদের এতগুলো মন্দির, একের পর এক মন্দির ভেসে যাচ্ছে, শেষ, মন্দির ভেসে গেছে। আপনি কি আশা করেন রাজ্যের দুর্নীতি, রাজ্যের যে স্ক্যাম, এটা কিভাবে ঢাকবেন? কিভাবে মাননীয় ঢাকবেন? কার উপর দায় দিয়ে? কেন্দ্রের উপর দায় দিয়ে। কেন্দ্র টাকা দিচ্ছে, কেন্দ্রের টাকার হিসাবটা আগে দিক, হিসাবটা আগে দিক। ভূতনিতে মালদায় আমরা মাননীয় কোর্টকেও আমরা রিপোর্ট চেয়েছি, আমরা বলেছি যে সেন্ট্রাল মনিটর কোন এজেন্সি দিয়ে দেখা হোক টাকাগুলো কি হচ্ছে, আর টাকার হিসাবটা কোথায়। দেড় একটা মানে দেড় কোটি টাকার কাছাকাছি একটা টাকা দিয়ে বাঁধ বানিয়ে আজকে সেই বাঁধটা ভেঙে গেল কেন? আমি বলছি না, মাননীয় কোর্ট, আমাদের সুজয় পাল মহাশয়, ইনক্লুডিং আমাদের স্মিতা ম্যাম মহাশয়, ডিভিশন বেঞ্চ বলছেন, প্রশ্ন করছেন। They were very much concerned about the snake bite, এতগুলো মানুষ স্নেক বাইটে মারা গেছেন। They were very much concerned about the lives and livelihood of that distinct place, যেখানে ক্যাটেলসদের সুরক্ষা, মানে যে ক্যাটেলস, যে গবাদি পশুগুলোর উপরে মানুষের জীবন এবং জীবিকা নির্বাহ করেন, তাদের সুরক্ষার কথা বারে বারে আমাদের মাননীয় ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টে বলেছেন। তারা রিপোর্ট তলব করেছেন, তারা রিপোর্ট চেয়েছেন স্টেটের থেকে যে, এবং এই ক্ষেত্রে কিন্তু এমএলএ সাবিত্রী মিত্র মহাশয়া, she is a party to this petition, এবং আমরা তাকে ব্যক্তিগতভাবে পিটিশন করে পার্টি করেছি ইন this petition. এবং সেই সাবিত্রী মিত্র মহাশয় মহাশয়া আমরা দেখেছি মানুষের অধিকার সুরক্ষিত রাখতে বারে বারে ব্যর্থ। মানুষ তাকে ব্যক্তিগত গণতন্ত্র নয়, democracy of the people, by the people, for the people. ডেমোক্রেসিতে মানুষই আসল রাজা, আপনি আমরা রাজা নই, হতে পারি না। যে মানুষের ভোট পেয়ে তিনি আজকে নিজেকে রাজা মনে করছেন, সেই মানুষ তাকে গদি থেকে টেনে নামিয়ে দিতে কত সময় লাগাবেন? বেশি সময় তো লাগাবেন না, বেশি সময় তো লাগাবেন না। মানুষের যে টাকা, মানুষের অধিকারের যে টাকা, সেই টাকা মানুষের প্রয়োজনে, মানুষের জীবন এবং জীবিকা নির্বাহের জন্য ব্যবহৃত হচ্ছে না, সেই টাকা যাচ্ছে নেতাদের পকেটে। আমাদের মালদার ভূতনিতে এতগুলো মানুষ মারা যাচ্ছে, we are very concerned, এবং আমি খুব ডিস্টার্ব এটা নিয়ে। এবং আমাদের কোর্ট খোলার পরে, মানে আফটার the vacation, অ্যাফিডেভিটটা দেবেন state. In regard to that আমরা রিপ্লাই ফাইল করব একটা, এবং আমরা সেখানে প্রতিটা পয়েন্ট নিয়ে যাবো। এই যে দেড় বছরের শিশুর মৃত্যু ঘিরে আজকে রাজ্যের উল্লাস, আজকে দেড় বছরের ছোট শিশুটা বিচার পেল না, ন মাস দশ দিন কি গর্ভে ধারণ মা করেননি সেই সন্তানগুলোকে? তাদের জীবনটা এত ঠুনকো হয়ে যাচ্ছে কি করে? ভূতনিতে কারা থাকেন? মানুষ থাকেন না? ভূতনিতে কি জানোয়ার থাকেন মনে করেন রাজ্যবাসী? তাই মনে করেন? আজকে যে রাজ্যবাসীকে পুরোপুরি অন্ধকারের মধ্যে রাখা হয়েছে, মালদার ভূতনির মতন একটা সেন্সিটিভ জায়গার খবর করতে দেওয়া হয়নি। ইভেন বড় বড় স্যাটেলাইট চ্যানেলগুলো কিন্তু পর্যন্ত এই খবর কভার করেননি, শুধুমাত্র রাজ্যের দালালি করার জন্য। আজকে আইএনএস সহ বড় বড় মিডিয়াতে কিন্তু সেই খবর ছেপে গেছে। সেই খবর কিন্তু মাননীয় সরকার চাইলেও টুটি টিপে বন্ধ করে রাখতে পারেননি আমাদের গলাটা। আমি sangjuktasamanta এবং আমার ভাই শরীফুল আলম, আমরা দুই ভাই বোন এগিয়ে এসেছি। এবং মালদায় আমার পূর্বপুরুষের জায়গা, মালদার ভূতনির কান্না আমার চোখের কান্না, আমার চোখের জল। আজকে কিন্তু সেই মালদার ভূতনি ছাড়াই যেন আমার মনে হচ্ছে আজকে কলকাতার বুকে পড়লো। আজকে যে মালদার যে যন্ত্রণা, যে কান্না, যেটা দেখে রাজ্য সরকার চুপ করে থাকেন শুধুমাত্রই নিজের পকেটটাকে বোঝাই করানোর জন্য, আজকে যেন মনে হচ্ছে আজকে কলকাতায় এই যে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যাওয়ার ঘটনা, আপনি ভাবুন একদিনে কলকাতারই অবস্থা, তাহলে আপনি ভাবুন বছরের পর বছর ধরে আজকে মালদার ভূতনিতে মানুষ ডিপ্রাইভড হচ্ছে, দীর্ঘ বছর ধরে মানুষ বিচার পাচ্ছে না। কেন বিচার পাচ্ছে না? মানুষের কি বেঁচে থাকার অধিকার নেই? সেখানকার মানুষ কি খাবে না? তারা কি পড়বে না? এত এত টাকা যেগুলো কেন্দ্র সরকার বরাদ্দ করছে, যাচ্ছে কোথায় টাকাগুলো? যদি কেউ কমপ্লেন দেয়, যদি কেউ মানে আওয়াজটা রেজ করে, তাহলে তাদেরকে ধরে জেলে ভরে দেবো। আমাকে বলেছেন, তারা কন্টিনিউয়াস আমার সঙ্গে কন্ট্যাক্ট আছে, তারা আমাকে জানাচ্ছেন, দিদি আমাদের জেল খাটাবেন, আমাদের জীবন জীবিকা সব নষ্ট করে দেবে, আমাদের কপালের হাতে আমাদেরকে ছেড়ে বাঁচতে হচ্ছে। বালির যে বস্তাগুলো সেগ্রিগেট করে করে রাখা, নৌকা নৌকা দেওয়া হয়নি। যদি নৌকা একটা দুটো যাচ্ছে, টাকা নিচ্ছে তারা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, যার থেকে যা পাচ্ছে পাঁচশো টাকা। সাধারণ মানুষ যারা জীবন জীবিকা নির্বাহ করতে এই পরিস্থিতিতে ব্যর্থ, তারা কোথা থেকে টাকা দেবে বলুন? এইচএস পরীক্ষা, আজকে এইচএস পরীক্ষা পরীক্ষা দিতে যাবে কি করে? বাচ্চাদের একটা এইচএস মানুষের জীবনের কতটা ইম্পর্টেন্ট একটা পরীক্ষা বলুন তো দাদা। আমরা কিভাবে পরীক্ষা দিয়েছি কত টেনশন নিয়ে, তাদেরকে একটা নৌকা দেওয়া উচিত ছিল না? সে নৌকার পর্যন্ত ব্যবস্থা করেননি, সে নৌকার পর্যন্ত সে নৌকার পর্যন্ত ব্যবস্থা করেননি। তো তাহলে এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকে আমাদের রাজ্যের স্তরে স্তরে কি অবস্থা। আজকে সল্টলেকের বড় বড় মানে কর্পোরেট অফিস এখনো পর্যন্ত জলে ডুবে, টিল now.
হুম, এখনো জলে ডোবা।
আপনি ভাবুন, more than twenty four hours কি কাজ করছেন তাহলে স্টেট? কি স্টেট মেকানিজম কাজ করছে? সেন্ট্রাল পয়সাগুলো সাধ্য করছে? সেন্ট্রালের পয়সাগুলো কি সাধ্য করছে নিয়ে স্টেট কি করছে? তারা নিজেদের বাড়ি গাড়ি সুইস ব্যাংকে অ্যাকাউন্ট বানাচ্ছে, আর কি করছে? আমরা কি বলতে পারি? এই সরকারের স্বাস্থ্যের জায়গা ফাঁকা, শিক্ষার জায়গা ফাঁকা, এডুকেশনের জায়গা ফাঁকা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে নারী খুন, নারী ধর্ষণ, আজকে স্বাস্থ্যকর্মী আরজি করে পলিটিক্যাল মার্ডারের শিকার, ধর্ষিতা, খুন। আজকে স্তরে স্তরে রাস্তায় আপনি হাঁটতে যান, আজকে পশ্চিমবঙ্গ থেকে ম্যাক্সিমাম আজকে পার্সেন্টেজ মানে অফ উইমেন যারা পাচার হচ্ছে এবং যারা দেহ ব্যবসায়ের সঙ্গে যুক্ত যুক্ত হতে দেহ ব্যবসার সঙ্গে যুক্ত হতে বাধ্য হচ্ছে, that is from West Bengal. একটা ওয়েস্ট বেঙ্গল আর একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, দুটো একদম সবচেয়ে এগিয়ে। কেন? কোথায় ওয়েস্ট বেঙ্গল নারী সুরক্ষা? কেন কেউ কথা বলবে না? মানুষের সুরক্ষা, নারীর সুরক্ষা নিয়ে কেউ কথা বলবে না? কেন বলবে না? ওয়েস্ট বেঙ্গল কি ভারতবর্ষের কোনো বাইরের কোনো জায়গা? এটা কি পাকিস্তানের পার্ট নাকি? ওয়েস্ট বেঙ্গল তো পাকিস্তানের পার্ট নয়, ওয়েস্ট বেঙ্গল তো বাংলাদেশের পার্ট নয়। ওয়েস্ট বেঙ্গলের জন্য একরকম আইন, ভারতের জন্য একরকম আইন হতে পারে না। আপনি ভাবুন, মানে এগুলো মানুষকে ভাবানোর সময় এসে গেছে। তাদেরকে ফোর্স ফোর্স প্রস্টিটিউশনের মধ্যে যেতে হচ্ছে, মানে জোরপূর্বক বেশ্যাবৃত্তির দিকে নিয়ে যাওয়া হচ্ছে মেয়েদের। এই অবস্থা। এনসিআরবি তে রিপোর্ট জিরো, কিছু হচ্ছে না। দালালগুলো বসে আছে এক একটা, এই সিআইডির অফিসার গুলো, এই পুলিশের অফিসার গুলো একটা দালাল, এক একটা দালাল, এই মহিলা অফিসার গুলো এক একটা দালাল দি গ্রেট। আমি বলতে বাধ্য হচ্ছি, এর চেয়ে ভালো ভাষা আমি ব্যবহার করতে পারবো না তাদের জন্য। তারা নারী নামের কলঙ্ক, তারা নারী হিসাবে দেবী পক্ষে বলছি, নারী হিসাবে তারা নারীদের অপমান করে। একটা নারীর ধর্ষণের ঘটনা, একটা নারীর মানে আজকে চরিত্র হননের ঘটনা তাদেরকে নাড়া দেয় না, তারা চাপা দিতে ব্যস্ত। আমরা পকেট করবো, হাজার টাকা দু হাজার টাকা দেবো। কত বড় পকেট আছে তারা, হাজার টাকা দু হাজার টাকা কি চলে সংসার, কি চলে? আমাদের মা বোনেদের জীবনের সম্ভ্রমের দাম হাজার টাকা দু হাজার টাকা। মেয়েরা কি দু লাখ টাকা ইনকাম করতে পারে না? আমি নিজের যোগ্যতা চাইলে আমি মাসে দু লাখ টাকা ইনকাম করতে পারি। দু হাজার টাকায় পেচ্ছাপ করে দিই আমরা, দু হাজার টাকায় পেচ্ছাপ করে দিই আমরা মেয়েরা। আজকে বাংলার নারীর ক্ষমতার জায়গা, সুরক্ষার জায়গা কোন জায়গায় গিয়ে ঠেকেছে আপনি ভাবুন। কি হবে রাজ্যে? ছেলেমেয়েরা পেটের দায়ে রোজগার করতে যাচ্ছে, পেটের দায়ে তারা বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাচ্ছে। তাদের ফ্যামিলিতে হয়তো বাবাকে দুটো ওষুধ, হয়তো মাকে একটা শাড়ি, হয়তো সন্তানের মুখে দুধ, হয়তো তার জন্য শিক্ষা, বেসিক এডুকেশন, এটা এই রাজ্যে নেই। আর কি আশা করেন এই রাজ্যবাসী? এই রাজ্য থেকে রাজ্যবাসী আর কি আশা করতে পারে? এই সরকারকে রাজ্যবাসী ভোট দিয়ে জিতিয়ে এনেছে, আর কিছু রোহিঙ্গা ভোটার। এসআইআর ওরা করতে দেবে না। কেন করতে দেবে না? কেন করতে দেবে না? ভারতীয় মুসলমানদের সঙ্গে আমরা ছিলাম, আছি, থাকবো আজীবন। ভারতীয় মুসলমানদের হাত আমরা শক্ত করে ধরে রাখতে ধরে থাকবো। বাংলাদেশিদেরকে আমাদেরকে রাখতে হবে, পুষতে হবে। এটা কোনো পয়েন্ট? এটা কি কোনো পয়েন্ট? বাংলাদেশিদেরকে আমাকে আমাদেরকে পুষতে হবে? এটা কি কোনো কথা হতে পারে বলুন তো? এসআইআর হতে দেবে না, কেন হতে দেবে না? রোহিঙ্গা ভোটার গুলোকে রোহিঙ্গা ভোটার গুলোকে শুধু শুধু আত্মসাৎ করবে বলে। বুঝতেই পারছেন রাজ্যের কি ছক, প্ল্যানটা কি করে রেখেছেন মাননীয়া নেক্সট ছাব্বিশের জন্য, আমরা তো বুঝতে পারছি। এসআইআর হতে দিলে উনি হারবেন, তাই হতে দিচ্ছেন না। হিন্দুরা ভোট দিয়ে যেতে পারছে না, তাদেরকে ভয় দেখিয়ে, বোমা বারুদ গুলির ভয় দেখিয়ে চুপ করে ঘরে বসিয়ে রাখা হয়েছে। আর কি আশা করা যায়? একের পর এক ঘটনা ঘটেই তো যাচ্ছে, খবর তো শেষ নেই, আপনারা তো দেখতে পাচ্ছেন একের পর এক ঘটনা শেষ আছে, চলেই যাচ্ছে।
দিদি, আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে, গতকাল যখন একের পর এক মৃত্যুর খবর আসছিল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বললেন এটা সিএসসির দায়িত্ব, কারণ রাস্তায় মারা যাচ্ছে, ল্যাম্প পোস্টে হাত লেগে কারেন্ট লেগে মারা গেছে, CESC বুঝবে। CESC প্রেস কনফারেন্স করে বলল যে এটা আমাদের কোনোদিনই দায়িত্ব নয়, কারণ রাজ্য সরকার মেনটেন করে, আমাদের শুধু হচ্ছে কানেকশনটা দেওয়া। মানে এইভাবে মিথ্যে কথা বলার মানেটা কি?
আহ দেখুন, সিএসসির কথা আপনি যদি বলেন আজকের দিনে দাঁড়িয়ে, তাহলে আমি বলবো CESC কার আঁতাত বলুন তো? মাননীয় আঁতাত তো CESC, সঞ্জীব গোয়েঙ্কা মহাশয় সাহেব তো তারা, তারা তো ভারতীয় টারতীয় নয়, তারা তো সাহেব। আমরা তো ব্লাডি ভারতীয়, আমাদেরকে বলে না যে ভারতীয় ফুড। আপনি দেখতে পাচ্ছেন ইংরেজদের কোলোনাই কোলোনাইজ যে স্ট্রাকচার, সেটার প্রতিচ্ছবি আজকে আমাদের মাননীয় মমতা ব্যানার্জি ব্যানার্জি মহাশয়। ইংরেজদের যে কলোনিয়াল স্ট্রাকচার, তার প্রতিচ্ছবি আমাদের মাননীয়া মমতা ব্যানার্জি মহাশয়া। কিভাবে আমি বুঝিয়ে দিচ্ছি কিভাবে। আজকে ল্যাম্পপোস্টে হাত লেগে মানুষ মারা যাচ্ছে, আরে মানুষ কি জানে? মানুষ তোদের তোকে ভোট দিয়ে জিতিয়ে এনেছে এই সরকারকে, তাহলে মানুষের সুরক্ষা দেওয়ার অধিকারটা তো তার। তার মেয়র কি করছিল? খিচ মেরি ফটো করে হাফ প্যান্ট পরে চলে এলো একটা সময়, সারা রাত এসি চালিয়ে ঘুমিয়ে, কম্বল চাপা দিয়ে ঘুমিয়ে সে চলে এলো দুপুরবেলা, খিচ মেরি ফটো। কেন? কিসের জন্য? ফটো ফটো সেশনটা কিসের জন্য? যে মানুষের জন্য কাজ করবে সে ধর্ম নিয়ে রাজনীতি করবে? সম্ভব? সম্ভব? যে মানুষের জন্য কাজ করবে তার তো ধর্ম নিয়ে সে তো রাজনীতি করবে না। তাহলে এই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি কি বলবো, এরা CESC সঙ্গে আতা দুনিয়া এখন CESC ঘাড়ে দায় ফেলছেন যে CESC একটু লোকাল নেটওয়ার্ক ফল্ট হচ্ছে, কেবল ফল্ট হচ্ছে, এত টাকা বিল, তারপরেও আজকে অসুস্থ মানুষরা, সিনিয়র সিটিজেনরা বিচার পাচ্ছে না, তারা কিন্তু মানে বিনা কারেন্টেই বসে আছে। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে, দেখুন না, রাতের পর রাত, দিনের পর দিন কতক্ষণ লাগে একটা কেবল ফল্ট সারাতে, কতটা কতটা তারা অ্যাক্টিভ, অত টাকা কিন্তু তারা গুনে যাচ্ছে। আমি তো অনেকদিন ধরেই বলেছি কথাটা, সকলে মিলে একটা CESC নামে একটা জনস্বার্থ মামলা করা উচিত। প্রতিটা লোকের ইলেকট্রিকের বিলটা নিয়ে না, তারা যে এইভাবে সাফার করাচ্ছে মানুষকে, এতগুলো মানুষ যে সাফারার না, একটা জনস্বার্থ মামলা করা উচিত সিএসসির বিরুদ্ধে, এবং সেখানে মাননীয়াকেও পার্টি করা উচিত। আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ মাননীয়ার আতাত আছে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে, না থাকলে সে করছে কিভাবে? মাননীয়া কি বলছেন, কার ফেলিওর এটা? মাননীয়ারা কি ঘুমিয়েছিলেন? তার সরকার কি করছিল? ঘুমিয়েছিল সারা রাত? একটা এটা ফ্লাডও নয়, একটা অতি ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টিতে তোমার প্রশাসন ঘুমিয়ে কেন? রেপ হচ্ছে, মার্ডার হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে, স্বাস্থ্য কেন্দ্রে, তোমরা ঘুমিয়ে আছো। মানুষ বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা যাচ্ছে, তোমরা ঘুমিয়ে আছো। কে বন্ধ করে দেবে? ল্যাম্পপোস্টে কারেন্ট কারেন্ট লাগতে পারে, এটা মানুষকে কে বলে দেবে? বন্ধ তো তোমার করে রাখার কথা, মানুষ তো জানবে না। মানুষ তো তার normal regular course of living এ গিয়ে সে হাঁটতে হাঁটতে যদি জলের মধ্যে সে হাঁটছে, এতটা হাঁটু বুক অব্দি জল, হ্যাঁ ল্যাম্পপোস্টে ধরবে, সেটা তো খুব স্বাভাবিক। ল্যাম্পপোস্টে সে ধরবে, এটা তো খুব স্বাভাবিক। তার জন্য ফেলিওরটা কার? মাননীয় ফেলিওর দায় ঠেলাঠেলি করে কি লাভ হবে? CESC দায় কেন নেবে? আর CESC তো চোর বটেই, সঙ্গে মাননীয় সরকারের সঙ্গে তার চুরির পার্টনার তারা, তো দুজনে মিলে চুরি করছেন, এটাই সিম্পল কথা। মানুষের জীবনের বদলে মানুষের জীবন নিয়েও তারা চুরি করছেন, শুধু টাকা নয়, মানুষের জীবন নিয়েও তারা ছেলে খেলা করছে।